নদী বাঁধের ধ্বস নামার কারণে চিন্তায় দক্ষিণ ইশ্বরীপুর এলাকার মানুষজন। মূলত জানা গেছে, দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip বিধানসভার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঈশ্বরীপুর এলাকায় হঠাৎই প্রায় 100 মিটার নদীর বাঁধ ধস নামার কারণে আতঙ্কে এলাকার মানুষজন। কৌশিকী অমাবস্যার কারণে জল ঢোকার আতঙ্কে প্রহর গুনছে দক্ষিণ ঈশ্বরীপুরের এলাকাবাসীরা।
আমরা তোমার এই যে আসছে, যখন আমরা দেখে চলে এলাম যে এটা কি বাবুরা কি মানে সরকার থেকে হয়তো দেবো বলে, সেই জন্য আমরা উপাস থেকে একটু চলে এলাম। তো এসে যখন দেখি না এরকম বাঁধের পরিস্থিতি, তো এখানে যদি ভেঙে যদি যায় তাহলে পুরো ঈশ্বরীপুরটা পুরা চলে যাবে। তাহলে ঈশ্বরীপুরটা পুরা তাহলে সব মা জলে বসবাস হবে, আর চাষবাসের হবে না। এখন তো সরকার থেকে এখন তো কোনো, এখন বর্ষাকালে এখন তো মেরামত এখন করছে না, দিয়ে দিলে এখন কি হবে? ওই তো বাঁশের এমনি তো ঢের লাগে তো কথাটা লেগে তো সব সকল লোক যখন চলে গেছে, যেতে নেই ভাঙে সেই চেষ্টাটা সকল লোক মোটামুটি সরকার থেকে বাউন্ডারি করা দিয়ে এখন আটকে রাখছে। তারপরে আজকে ধরা কটাল, হ্যাঁ, সেই জন্য আজকের এই যে আমরা ঘুরতে চলে এলাম, এসে যখন দেখি না এই বাঁধের এই অবস্থা পরিস্থিতি।
ওই জমি চাষবাস ক্ষতি হয়ে যাবে, ঘর বাড়ি টাড়ি সব ডুবে যাবে, নোয়া জলে সব ভেঙে যাবে, সব বিশাল আতঙ্ক থাকবো। তা প্রশাসন এখানে আসে না, কিন্তু এখানে বর্ষাকালে ডেজার ফেজার আসে, এখানে টুকিটাকি মারান বাঁশ পুঁতে দেয়, ভেঙে চলে যায়। কোনো হচ্ছে সরকার হচ্ছে সে ভালো ব্যবস্থা নেয় না। হচ্ছে আমরা হচ্ছে গ্রামবাসী জায়গা দিচ্ছি, বাঁধ একটু ডেজার দিয়ে কাজ করে দিচ্ছে, চলে যাচ্ছে।
এলাকার মানুষেরা রাতের ঘুম বাদ দিয়ে নদীর ওপরে পাহারা দিচ্ছে। তবে ইতিমধ্যেই বাঁধ মেরামতের জন্য তৎপর রয়েছে প্রশাসন, কিন্তু এলাকার মানুষজনের দাবি সম্পূর্ণ কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করে দেওয়া হোক।
অতিরিক্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। আমরা ইরিগেশনের ডিপার্টমেন্টে খবর দিয়েছি, ওরা কাজ করেছে আর ওরা টহলদারি দিচ্ছে সব কিছু। আমরা ব্লকের সঙ্গেও যোগাযোগ করেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্টেও ওরা কাজ করছে। ওই জন্য বর্ষার সময় এমনিতে যত ভালো কাজ করুক না কেন, একটু তো গুণগত মান খারাপ হয়ে যায়, কারণ অতিরিক্ত বর্ষা মাটির ইটা এখনও নিতে পারছে না, সঙ্গে সঙ্গে ধসে যাচ্ছে। হ্যাঁ, করছি। ইরিগেশনে খবর দিয়েছি, ওরা গেছে, কাজ কন্টিনিউ চলছে।
নামখানা থেকে পরিনন্দীর সাথে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 ও 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।